দাদা মাথাতে হাত দিয়ে আসেন কে?
এতে বাজার খুব খারাপ বা লস, দাম নেই।
কপির দাম নাই? কত করে কেজি না পিস?
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা।
তাও খাচ্ছে না তাই না?
না,
কয় বিঘা আছেন?
লাগা আছে দশ কাটা।
দশ কাঠালা আছেন? তাহলে তো প্রচুর লস হয়ে যাবে আপনার।
লস হবে মানে কি, আলু তারও লস
মানে ওই জমির তো আর কোনো কিছু করা যাচ্ছে না, পাশাপাশি এই কপি লাগে একবার লস।
হয়।
খিদে লাগা ভাই, আমার জীবন শেষ।
ক্ষীরে লাগাছিলেন
বেশি কটা নেবেন?
ও ভাই,
নেবেন কটা?
কতখানি?
এক বিঘা চব্বিশ হাজার টাকা খরচ ভাই, দশ টাকা কেজি খিদে দেবো।
এক জোড়া নিলে কম হবে দাম।
এই রোজা আসলে টানবে বুঝছেন,
তোর ভাই রোজার আগে গাছই মরে গেছে,
গাছই মরে যাচ্ছে।
গাছই মরে গেছে ভাই, আমি নাই। যদি সবটি মারিয়ে লাও একশো তাও দশ চাইলে নাও কম, তাও হবে না।
শশা কত ভাই? শশা কত রোজার আগে? রোজার মধ্যে কি দাম বাড়বি? তাহলে এই সময় কিনে টাকাটাই ভালো। গাজর কত আজকে? চল্লিশ। আম বেগুন হাফ কেজিও দশ, এক কেজিও দশ। তাহলে এক কেজি নেওয়াই ভালো। আজকে আলু কত? ষোলো টাকা কেজি। আর শুকনা মরিচ? শুকনা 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 মরিচ কত? কাঁচা মরিচ কত? করলে গাজর গাজর স্যার দাম বাড়লো না, পনেরো টাকা পোয়া। আজকে কম দাম।
কেজি কালম বিশ টাকা কেজি, করলা হচ্ছে ষাট টাকা কেজি,
দাম কমে আছে করলেন। আম বেগুন
টমেটোর কেজি হচ্ছে অনলি দশ টাকা,
আর এই বেগুন বেগুন
বেগুনের কেজি চল্লিশ টাকা, সিম তিরিশ টাকা কিলো, কাঁচা চল্লিশ টাকা কেজি, পালং শাক দশ টাকা আটি।
আর সিম কেউ খাচ্ছে না কাঁচা।
চাকরি করলে সরকারের, ব্যবসা করলে তরকারি।
আচ্ছা, একটা ডায়লগটা আবার শুনবো আমরা। এই লাউ বলেন আর পিঁপে
লাউ তিরিশ টাকা কেজি, পিঁপে হচ্ছে চল্লিশ টাকা কেজি।
আর কি যেন বললেন আপনি?
চাকরি করলে সরকারির, ব্যবসা করলে তরকারি, গ্যারান্টি।
ধন্যবাদ ধন্যবাদ। বিশ টাকা রোজার মধ্যে তো দাম বাড়বে মনে হয়। পাতাকপি কত করে? পাঁচ টাকা পিস। ওই যে ইয়া কলা, কলা বিশ টাকা কেজি। মিষ্টি আলু কত করে দাদা?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, একবারে দাম কমে গেছে না?
হ্যাঁ বিশ টাকা কেজি। হ্যাঁ একবার দাম কমে গেছে।
আর হচ্ছে ওই যে কারেঙ্গা কত করে দিচ্ছেন?
কারেঙ্গা পনেরো টাকা কেজি।
ধন্যবাদ।
এবার দেখি এক কেজি হয়নি বাবা,
কপি কত? সবজির দাম তো কমে গেল।
কৃষকের পাশা ভেঙে গেছে, কৃষক মরে সাপ। আমি ভাই কিরা লাগা সব
দাদা মাথাতে হাত দিয়ে আসেন কে?
এতে বাজার খুব খারাপ বা লস, দাম নেই।
কপির দাম নাই? কত করে কেজি না পিস?
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা না
তাও খাচ্ছে না তাই না? কয় বিঘা আছেন?
লাগা আছে দশ খাটা
দশ কাঠালা আছেন?
ওই খিরা খালি
তাহলে তো প্রচুর লস হয়ে যাবে আপনার।
লস হবে মানে কি আলু তারও লস
মানে ওই জমির তো আর কোনো কিছু করা যাচ্ছে না, পাশাপাশি এই কপি লাগে একবার লস।
হয়।
খিরা লাগা ভাই, আমার জীবন শেষ।
ক্ষীরে লাগাছিলেন
বেশি কটা নেবেন?
ও ভাই
নেবেন কটা?
কতখানি?
এক বিঘা চব্বিশ হাজার টাকা খরচ ভাই, দশ টাকা কেজি খিরা বেচে।
এক জোড়া নিলে কম হবে দাম।
এই রোজা আসলে টানবে বুঝছেন,
তোর ভাই রোজার আগে গাছই মরে গেছে,
গাছই মরে যাচ্ছে।
গাছই মরে গেছে ভাই, আমি নাই। তুই সবটি মাইরে লাও একশো তাও দশ চাইলে নাও কম, তাও হবে না। কয় কেজি?